আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব তেতাল্লিশতম বিসিএস আসা একটি অঙ্কের। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এই অঙ্কটা প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষা প্রায় এসে থাকে। এখানে সম্পূরকের জায়গায় অনেক সময় আসে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে কোণটির মান কত। তাহলে আমরা সমাধান করব। প্রথমে বলা হয়েছে কোণটির মান কত, তাহলে আমরা ধরে নিব, মনে করি কোণটি এক্স বা কোণটির মান হলো এক্স, অতএব কোণটির সম্পূরক কোণ, কোণটির সম্পূরক কোণ আমরা জানি সম্পূরক কোণ হবে একশো আশি ডিগ্রি, তাহলে কোণটির সম্পূরক কোণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস এক্স। এখন প্রশ্ন মতে বলা হয়েছে একটি কোণের মান, তাহলে একটা কোণের মান ধরে নিছি এক্স, তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, সম্পূরক কোণ হলো একশো আশি মাইনাস এক্স, তার অর্ধেকের সমান, তার মানে ভাগ হবে টু। এখন আর গুণন করলে টু এক্স সমান সমান একশো আশি মাইনাস এক্স, এই এক্স এই পাশে আসলে তাহলে যোগ হবে থ্রি এক্স সমান সমান হবে একশো আশি ডিগ্রি, এক্স সমান সমান হবে একশো আশি ভাগ থ্রি সমান সমান তিন ছয় আঠারো, ষাট ডিগ্রি। অ্যান্সার হবে ষাট ডিগ্রি। এখন এটা যদি এখানে প্রশ্ন আসতো একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, তাহলে পূরক কোণ জানি আমরা নব্বই ডিগ্রি, তাহলে এখানে হয়তো নব্বই মাইনাস এক্স, অর্থাৎ এখানে যেহেতু সম্পূরকে ষাট আসছে, পূরক কোণের ক্ষেত্রে আসবে তিরিশ ডিগ্রি।